জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় Guruchand, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করুণা তুষার। মা, মা গো, সুখী হও মা।
কে এসেছে অন্নপূর্ণা? এই যে রামকান্ত ঠাকুর। আমার কি সৌভাগ্য। প্রণাম করো বাবা।
আমার কৃষ্ণ সোনা।
ঘরে চলুন বাবা।
যশবন্ত, আমি তোমাকে একটা সুসংবাদ দিতে এসেছি। দুষ্টের দমন আর শিষ্টের পালন আর এই অধর্মের বিনাশ করে সে জগৎ সংসারকে প্রেমের বন্যায় ভাসিয়ে দেবে। আর এই সবই হবে আমার এই আমার এই বাসুর ইচ্ছায়। আমি বড় অভাগা, তোমাকে ভালো কিছু খেতে দেবার ক্ষমতা আমার নেই। আমার এই অক্ষমতাকে ক্ষমা করে আমার ভক্তি নৈবেদ্য তুমি গ্রহণ করো। খাও খাও বাসু, তুমি খাও।
রামকান্ত, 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 এই রামকান্ত,
দেখেছো ভুজঙ্গদা, বারংবার নিষেধ করা সত্ত্বেও বেটা আবার পুজো শুরু করেছে।
এ কি কথা বলছো চাটুর্জি?
বুঝতে পারছো না চণ্ডালের অধিকার নেই কোনো পুজো করার।
ভট্টাচার্য, দম্ভের বেড়া জাল দিয়ে ভক্তিকে আটকানো যায় না।
আবার মুখে মুখে তর্ক। কালীকিঙ্কর, ওটাকে তুলে নিয়ে এসো।
না না না,
বাসুমূর্তি কোনো অবস্থাতেই চণ্ডালের গৃহে থাকতে পারে না।
ভুজঙ্গদা, চান করিয়ে পবিত্র করে তবেই বাসুমূর্তিকে তোমার মন্দিরে বসানো উচিত। হ্যাঁ
ঠিক বলেছ, চলো।
ভট্টাচার্য, ভট্টাচার্য, বাসু বাসু, তোমার মনে ছিল। বাসু, তোমার মনে ছিল।
ভুজঙ্গদা, ওই ওই পুকুরে বাসুকে স্নান করিয়ে নেই, চলো।
ঠিক বলেছ, চলো।
চলো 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 চলো, টানারে টান করে নিয়েছি।
চলো
চলো চলো, টানাতে চলো।
স্নান করাও, স্নান। এ মা, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
বাটু জলে পড়ে গেছে।
হ্যাঁ, খোঁজো খোঁজো খোঁজো।
আরে পারছি না তো, তোমরা কি পেয়েছো?
না তো,
না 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 পাই নাই। ভোজঙ্গদা, ওই দেখো রামকান্ত যায়।
হা করে দেখছো কি? ওকে ডাকো।
আরে রামকান্ত, এইদিকে আটো, তোমার বাটু জলে পড়ে গেছে। আরে তাড়াতাড়ি আটো, আটো, আস্তে আস্তে আসলে হয়। আটো আটো। হ্যাঁ কোটো,
খোঁজো।
হ্যাঁ খোটো খোটো, এখানে এখানে।
পেয়েছি পেয়েছি, এই তো এই তো আমার বাটুকে পেয়েছি।
পেয়েছো পেয়েছো, ওপরে ওঠো, তাড়াতাড়ি চলো, ওপরে চলো। হ্যাঁ
ওটো
ওঠো ওঠো ওঠো
ওঠো ওঠো, ওপরে ওঠো, তাড়াতাড়ি ওপরে ওঠো, ওঠো।
ওটো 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 ওটো, আরে ওটো ওটো ওটো, তাড়াতাড়ি ওঠো।
দেখলে ভোজন দা, যে বাসুকে তুমি মন্দিরে স্থাপন করবে সেই বাসুকে এই পা দিয়ে তুললো।
আরে চণ্ডালের কর্মটাই তো এমন।
বাটুনি বাটুনি
ওং নমস্তে বিশ্বরূপায়া শঙ্খচক্র গদা পদ্ম ধারয়শ্চ পদ্মনাভয়া দেবায় ঋষি কপতে নমঃ। অমোঘং পুণ্ডরীকাক্ষং দত্ত সুদনম প্রণমামি সদয়া দেবং পরং ভক্ত জগৎপতে। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। বাসু ঘুরে গেল কিভাবে?
মন্দিরের পিছনে খুটুর খুটুর
চালা।
চুরি করতে আবার কান্দে শালা।
দাঁড়াও কালীকিঙ্কর, ওকে আর মেরো না। আমি ভাবছি বাসু ঘুরে গেল কিভাবে।
ঘুরিয়ে দিয়েছে এই সারা চন্ডাল, বুঝলে বুঝলে ভুজঙ্গদা, এই সারা চন্ডালই ঘুরিয়ে দিয়েছে। একটা আস্ত চুম্বক, ওবার যেদিকে ঘুরবে বাসু সেই দিকে ঘুরবে।
ভুজঙ্গদা মারুতি লাতি লাতি।
না, এ কথা আর বলো না তোমরা। আমি বেশ বুঝতে পারছি ভক্তি যার ধর্মও তার। জাতিতে আমরা ব্রাহ্মণ হলেও ওর স্থান অনেক ওপরে। দম্ভ করে আমরা রামকান্তের আসন থেকে বাসুকে নিয়ে এসেছি সত্য, কিন্তু ওর হৃদয় সিংহাসন থেকে বাসুকে একটুও টলাতে পারিনি। যাও রামকান্ত, তোমার বাসুকে তুমি নিয়ে যাও, আর তুমি আমাকে তোমার পায়ে দান দাও। যাও রামকান্ত, তুমি তোমার বাসুকে তুমি নিয়ে যাও।
বাসু আমার প্রাণাধিক, এসো বাসু আমার প্রাণাধিক, আমার বুকে এসো। রতিকান্ত সখী।